ধানের কারেন্ট পোকা বা বাদামি ঘাসফড়িং অথবা শোষক পোকা বা বিপিএইচ নামে পরিচিত এই পোকা দমন করার জন্য বাজারে যে সকল কীটনাশক পাওয়া যায় এর মধ্যে সবচেয়ে কার্যকরী ওষুধগুলোর নাম আমি আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন সেই কীটনাশকগুলো আমরা দেখে নেই। কারেন্ট পোকা দমন করার জন্য একটি কার্যকরী গ্রুপ হচ্ছে পাইমাট্রিজিন গ্রুপ। এই গ্রুপের অন্যতম একটি কীটনাশক হচ্ছে পাইটাপ, অথবা আপনারা যদি চান সেমকো কোম্পানির হপারশটও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, কারেন্ট পোকার এই ওষুধ ছাড়াও আপনারা পাইমাট্রিজিন প্লাস নাইটেনপাইরাম গ্রুপের ওষুধ যেমন পাইরাজিন অথবা নিডেগ্রোর নিপাট গোল, অথবা আপনারা চাইলে কিন্তু ইন্টিফা কোম্পানির সাবা ওষুধটিও ব্যবহার করতে পারেন। এই তিনটি ওষুধের গ্রুপই কিন্তু এক, এদের গ্রুপ হচ্ছে পাইমাট্রিজিন প্লাস নাইটেনপাইরাম গ্রুপ। এই ওষুধগুলোও কিন্তু কারেন্ট পোকা দমন করার জন্য অত্যন্ত কার্যকরী। চাষি ভাইয়েরা, আমি এই ভিডিওতে কোনো কোম্পানির প্রচার করতেছি না। এই ওষুধগুলো আমি নিজেই ব্যবহার করি জমিতে এবং এগুলো ব্যবহার করে আমি সুফল পেয়েছি। আপনারা কারেন্ট পোকা দমন করার জন্য অ্যাসাটাপ বা অনেক সময় ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধও কিন্তু ব্যবহার করেন। এক্ষেত্রে আপনারা যদি অ্যাসাটাপ বা ইমিডাক্লোরোপিড গ্রুপের চেয়ে কিন্তু এই পাইমাট্রিজিন প্লাস নাইটেনপাইরাম গ্রুপের ওষুধ অথবা শুধু পাইমাট্রিজিন গ্রুপের ওষুধ যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা বেশি সফল হবেন। আশা করি ভিডিওটি উপকারে আসবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ।